টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ছট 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 করে ঘড়ির চেহারা ততদিন তারে কিনতে যায় যে ঘড়ি দরেরা ছট ছট করে যতদিন ঘড়ির চেহারা ততদিন তারে কিনতে যায় যে ঘড়ি দরেরা সময় মতো সময় দিলে সব খালি বিনা যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানি সে ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানি সে ঘড়িটা লাগবে কয় দিন বাজে চপ চপ টপ টক জীবন ঘড়ি ঘরে যদি দাম থাকে তার সবার কাছে বন্ধু তদিন

ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানিস সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে যায় যায় যাই যায় দিন চলে যায় ঘোরার পড়ে না কত না নাটকে পড়লাম হাদিস ধরলাম না যায় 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 যাই দিন চলে যায় ঘোরার পড়েলাম না কত না নাটকে পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাঁটি মোমিন মুসলিম হলাম না কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে